মেয়েকে ইভটিজিংয়ের প্রতিবাদ করায় বখাটেদের হামলা ও মারধরে নিহত আকরাম আলী নামে এক বাবা। বুধবার রাত ১০টার দিকে rajshahi মহানগরীর তালাইমারি এলাকায় এমন হৃদয়বিদারক ঘটনা ঘটেছে।
25 নম্বর
এ ঘটনার প্রতিবাদে মরদেহ নিয়ে মানববন্ধন করছে এলাকাবাসী। বৃহস্পতিবার সন্ধ্যা ৬টার দিকে rajshahi নগরীর তালাইমারি শহীদ মিনার এলাকায় ২৫ নম্বর ওয়ার্ডের সর্বস্তরের জনগণের ব্যানারে এই কর্মসূচি পালন করা হয়।
সে কখনো ভাবেনি যে গত
মানববন্ধন থেকে ২৪ ঘন্টার মধ্যে আসামিদের গ্রেপ্তারের পাশাপাশি ফাঁসির দাবি করা হয়। এর আগে বিকেল নিহত মরদেহ রামেক হাসপাতালে ময়নাতদন্ত শেষে বাড়িতে নিয়ে আসা হয়। এরপরে তালাইমারি শহীদ মিনারের সামনে সড়ক অবরোধ করে মানববন্ধন করে এলাকাবাসী। এ সময় ওই সড়কে যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। ওই মানববন্ধনে নিহত স্বজনদের পাশাপাশি এলাকাবাসী দাঁড়ায়, তারাও এই হত্যাকাণ্ডের বিচার চায়। জানা যায়, গেল বুধবার ১৬ এপ্রিল রাতে মেয়েকে উত্ত্যক্তের প্রতিবাদ করার আকরাম আলী ও তার ছেলে ইমাম হোসেনকে মারধর করা হয়। পরে আহত অবস্থায় তাদের rajshahi মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পর আকরাম আলী মারা যান। তিনি ওই এলাকার মৃত আজাদ আলীর ছেলে। তিনি পেশায় বাস চালক এবং rajshahi জেলা মোটর শ্রমিক ইউনিয়নের সদস্য। তার মেয়ে এবার এসএসসি পরীক্ষা দিচ্ছে। বাবার লাশ রেখে বৃহস্পতিবার সকালে সে পরীক্ষার কেন্দ্রে যায়। এ ঘটনায় বৃহস্পতিবার নগরীর বোয়ালিয়া মডেল থানায় নিহতর ছেলে অনন্ত বাদী হয়ে ৭ জনের নাম উল্লেখ করে অজ্ঞাতনামা আরও ৪-৫ জনকে আসামি করে মামলা করেন। মামলার আসামিরা হলেন তালাইমারি শহীদ মিনার এলাকার কালু মিয়ার ছেলে নান্টু, মৃত রতন মিয়ার ছেলে বিশাল, মৃত আব্দুল সাত্তারের ছেলে খোকন মিয়া, মোহাম্মদ শাহিনের ছেলে তাসিন হোসেন, অমি, নাহিদ হাসান, শিশির।
এটা আপনারা প্রশাসনের কাছে
এ বিষয়ে বোয়ালিয়া মডেল থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোস্তাক আহমেদ বলেন, এ হত্যাকাণ্ডের ঘটনায় মামলা হয়েছে, তারা আসামিদের গ্রেপ্তারে অভিযান চালাচ্ছেন। সৈয়দ মাহমুদ শাওন, Uttara Protidin, Rajshahi.
সকালে বাইর হয় বাসা থেকে, রাত্রিতে ফিরে পেটের ধান্দায় যে 24 ঘন্টার মধ্যে 18 ঘন্টা বাইরে থাকে, সে কিভাবে খুন হয় প্রশাসনের কাছে জানতে চাই।
তিনি আজকে নির্মমভাবে মেরেছেন। এটা কোন দেশ ভাই? এটা একজন বাবা কি তার পরিবারের জন্য রক্ষা করতে পারবে না? তার কি নিরাপত্তা দিতে পারবে না? তাহলে সে যদি তার পরিবারের জন্য নির্মমভাবে হত্যা করবে, এটা কি বিচার?